আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলের সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমরা ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে বাংলা ফ্রেশ একটা স্টিকার লেখা। তো এই স্টিকারটি আমরা এই যে মধুর সাথে আমরা ইনটেক করব এবং লাগিয়ে তারপর আমরা ইনটেক করব বিক্রি করার জন্য। তো আমাদের প্রতিদিনই আমাদের অনলাইন সেল হয় আলহামদুলিল্লাহ। তো আমি মূলত অনেকে ভাবতে পারেন যে বাংলা ফ্রেশ উইনারকে, তো বাংলা ফ্রেশের উইনার হচ্ছে জুবের স্যার। আর আমি এখানে আর কি মূলত এখানে ম্যানেজার পদে আছি, পাশাপাশি আমাদের এখানে যে স্টাফ রয়েছে তার কাজও আমি মাঝে মধ্যে হেল্প করে থাকি। তো আজকে মূলত ভিডিওটি করা হচ্ছে, যেহেতু কাজটি করছি তো আপনাদেরকে দেখা এবং সাথে সাথে আমার কাজটি করা হলো, ভিডিওটি করা হলো। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমরা পুরো খালি বোতল, কিন্তু এটা এটা হচ্ছে আমাদের মধু, সরিষা ফুলের মধু হাফ কেজি। তো এই হাফ কেজি মধুর সাথে আমরা এই হাফ কেজি স্টিকারটি লাগাবো এবং এক কেজি মধুর সাথে এক কেজি স্টিকার, এটা হচ্ছে আলাদা। তো সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, তো দেখতে থাকুন। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি মূলত একটা স্টিকারের নাম্বার আমি সেটা আগে কেটে এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো এটা কিন্তু আমাদের পাঁচ মাস অলরেডি চলছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে। তো মে পাঁচ দুই হাজার পঁচিশ। হুম হয়তোবা এটা একটু ছোটো, এর জন্য দেখা যাচ্ছে না, এটা খেয়াল করলে বোঝা যায়। লাইটের হালাতে অথবা দেখা যাচ্ছে না। এখানে মূলত আর কি আমাদের মেয়াদের তারিখের নাম্বারটা আর কি দেওয়া, তো সেটা আর কি আমরা স্টিকার গায়ে আমরা লাগিয়ে দিব। অনেকে ভাবতে পারেন যে আপনারা কলমে লিখতে তো পারেন, যে কলমে লেখলে অনেকে মন্তব্য করে যে আসলে এটা মেয়াদ ততটা ঠিক আছে কি না, তো সেই খাতিরে আর কি আমরা স্টিকার করা। তো এখন আমরা স্টিকারটি লাগিয়ে নিচ্ছি, লাগানোর পরে কীরকম দেখা যাচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এই হচ্ছে আমাদের সরিষা ফুলের মধু হাফ কেজি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
তো যদি আপনাদের যদি এটা লাগে তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা আশপাশে আছেন, আশপাশ থেকে যারা নিতে যাচ্ছেন তারা দক্ষিণ বনশ্রী ইউনিয়ন হসপিটালের পিছনে এই ব্লক চার নম্বর রোড সংলগ্ন আমাদের দোকানটি রয়েছে। পাশাপাশি আমরা এটা অনলাইনে সেল করে থাকি। যদি আপনাদের লাগে অবশ্যই আসবেন ইনশাল্লাহ। তো আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। তো আমার Abdur Rahman vlog Bangladesh এ এই চ্যানেলটিতে আপাতত এখন ব্লগ ভিডিও দেওয়া হচ্ছে না। তো অতি শীঘ্রই আগামী যে কুরবানি ঈদ চলে আসতেছে, ঈদ উল আজহা, সেই উপলক্ষে আমরা একটি গ্রাম দৃশ্য বরিশাল আমরা যাচ্ছি। সো বরিশালের ভিডিওটি আমরা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। গ্রাম দৃশ্য, আর গ্রাম দৃশ্য কার না ভালো লাগে, গ্রাম দৃশ্য সবারই ভালো লাগে কম বেশি, ছোট থেকে নিয়ে বড় সবারই ভালো লাগে। আমি মানে আমার ধারণা আর কি যে ম্যাক্সিমাম মানুষই আর কি সবার কাছে গ্রাম ভালো লাগে শহরের তুলনায়। তো সেটা আমারও ভালো লাগে। তো আবারও আসছি ঠিক ঈদুল আজহার দ্বিতীয় দিনে বরিশাল ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। চোখ রাখুন Abdur Rahman vlog Bangladesh. আজকে বিদায় নিচ্ছি। আজকে ভিডিও আমাদের এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।